আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, জরুরি কিছু টাকার প্রয়োজনে এই ছোট্ট 15 শতাংশের মাঝে একটা ফিশারি, এই ফিশারিটা বিক্রয় করা হবে। ফিশারিটার জায়গার পরিমাণ হইল গিয়া 15 শতাংশ। ওইল ফিশারির চতুর্দিকে ফার আমি দেখাইলাম আপনারারে, ওইল গিয়া যে পাড় দেখা যার, ওই যে ও পাড় থাকিয়া ও আইছে, ওইল 15 শতাংশ শেষ, 15 ডিসিমিল। ও আইলে গিয়া শেষ 15 ডিসিমিল। এখানে হইল গিয়া একটু জমিন, তো এখানে একটু নিন আছে, এখানে একটু কম নিন নাকি। তে এখানে বর্তমানে প্রতি বছর ইটা প্রায় বিরাট মাছ মিলে। এবারও মনে করিলাম ওই একবার পেটুলা ফালাইয়া মাছ মারা হইছে। আবার কিছুদিন পানি, ওখানোর পানি যেহেতু নিজিয়া মনে করে কমিয়া অন্য নামি যাব আইয়া আবার বাওয়া হইব। এর বাদে লাস্টে হিস্সা খাওয়া হয়। তিনবার মাছ মারা হয়, তিনবারে অন্তত বালা টেকার, বিশাল বিশাল টেকার মাছ মিলে। আর এরপরেও যদি মনে করিলাম যারা পানি তুলে, যারা পানি তুলে এরাও একটা টেকা দেয়। এই সাইডে তো মানে ওই দোকান যে জমিগুলো আছে, এই যে জমিগুলো আছে, তে ধান খেত হইছে, ইনোর মাঝে এক সময় কিছু ফসল বাদে কিরা খেত করইন, কিরা খেত করবা, কেউ খদি খেত করইন। তখন তো এই সাইডে মানে আর গাত নাই, পানির কোনো গাত নাই। তখন ওখান থাকি পানি নিলে যারা পানি নেন তারাও একটা টেকা দিন। তখন তারাও নেয় কিলে মানে একটা টেকা দিবা, তারা পানি নিব। এরপরেও ও দেউক্কা চা বাগান, এখান তো আর যা আছে, ওইলো গিয়া নতুন কেন্দ্রীয় কারাগার, যে বাদাঘাট জেল, ওইলো জেল, নতুন কেন্দ্রীয় কারাগার জেল, ওর সামনে তো অইলো গিয়া ফোর লেন রোড, যে বাদাঘাট কেন্দ্রীয় কারাগার সামনে ফোর লেন রোড, ওইলো বাদাঘাট model school and college, ও সুজা। আপনারা দেখতা পাররা কিনা জানি না, অইলো মডেল স্কুল। আর আশপাশ বাড়িঘর আছে। ও তো অইলো গিয়া একটা মসজিদ আছে, ওটা মসজিদ আছে, ও বাড়িঘর, ও সামনেও বাড়ি, এর সামনে মেইন রোড। ওই যে কারেন্টর খুঁটা দেখা যার, অইলো গিয়া মেইন রোড। আমি মেইন রোড পর্যন্ত যাইমু, আপনারা যদি থাকইন ইনশাআল্লাহ দেখতা পারবা। কয় মিনিট লাগে আমার মেইন রোডও। বর্তমানে আপাতত এটা রাস্তাটা যে আছে একটু ছোটো রাস্তা, রাস্তাটা অই যিবো। তো রাস্তা হয়তো মনে করিলাম এখন কোন নাই, নাই, গতিকে দামও ওলা ফিক্সড কম থাকবো। আর একবারে ফিক্সড কম দামও প্রাইসেও আমরা বেচিলিমু। জরুরি কিছু টেকার প্রয়োজন, ইটালিত কিছু টেকার প্রয়োজন, ইটালিত কিছু টেকা পাঠানি লাগে, তাই জরুরি ভিত্তিতে বেচা, না তো এটা বেচার প্রয়োজন আছিল না। এইলো যে জায়গাটা খুব সুন্দর, মানে জায়গাটা স্কোয়ার একবারে গোল, স্কোয়ার গোল একটা প্লট।
হয়তো কিছুদিন বাদে রাস্তাতে তুই যাব, এটা আপনারা হয়তো প্লট করিয়া মানে বেচতে পারবা, বা যদি রাখিয়াও তো তো হয়তো আপনার আর জায়গা জমিনের তো মনে করিলাম রাখিয়া রাখলে তৈলেও তো মনে করিলাম লইয়া তৈলে লস নাই, লাভ ছাড়া। এরপরে এখানে কাগজপত্র হইল মৌরসি, মৌরসি থাকি কাবিন, কাবিন থাকি হইল গিয়া বর্তমানে এখন দলিল দেওয়া, দলিল করিয়া দেওয়া হইব, যারাও দেওয়া হইব। বর্তমানে যার নামে কাবিন আছে তার নামে বর্তমানে প্রিন্ট গেজেট হয়ে গেছে। হইল জায়গার পরিমাণ, হইল কেন্দ্রীয় কারাগার জেল। এর পাশে এই সাইড তো ইউনাইটেড কোম্পানি ঢাকা, যে ইউনাইটেড কোম্পানি আছে তার আর কিছু বহুত জায়গা আছে, প্রায় 400 450 500 একর জায়গা আছে, আরও বিভিন্ন কোম্পানিতে জায়গা আছে। ওইল আশপাশ পরিবেশ। ওইল পরিবেশ। আর জায়গার দামটা হইলে গা সর্বমোট মূল্য না হয়তো কইয়া হয়তো আমি প্রতি ডিসিমিল কইলিলাম, প্রতি শতাংশ হইলে গা, প্রতি শতাংশ আর ডিসিমিল সমানও ঘুরাই এক কথা, পানি আর জল, যেমন আমরা কই পানি আর জল ঘুরাইয়া কিন্তু এক শব্দ, তে শতাংশ আর ডিসিমিল ওই এক শব্দ। তখন কেউ হয়তো ডিসিমিল বুঝেন না, আবার কেউ শতাংশ বুঝেন না। এখন আমার একদিন প্রশ্ন করছেন ভাই তে ডিসিমিল কিতা, বললাম তে শতাংশ না, গেলে শতাংশ আর ডিসিমিল এক। তে হলে ওই লাগে আমি বাঙ্গি একটু কইলাম আপনারা, হইল প্লটটা আশপাশ। এখানেও একটা জিনিস আমি কইলাম না, ই যা সাইটে দি যারা মনে করিলাম আপনার করইন খেত করেন, এরা একটা টেকা দিন, পানিরও মাছও মিলে, কারণ সব দিকে লাভ। তারা যাচ্ছেও টেকা দিন, আমাদের খোয়া লাগে না। তারা হয় মানে আমরা হয়তো মনে করেন আমরা মাছ যাইতাম আসলাম আগে, আমরা খেয়াল আছিল মাছ যাইতাম, তো মাছ যাইতাম যে জায়গাত ওখান তারা না করেন, কিন্তু মাছ যাইলে রে এখন আমরা হয়তো পানি নিতাম পারতাম না, বা মাছ তো তারা করতে পারতাম না। ঠিক আছে, তুমি মাছ বেচিয়া যা টাকা পাইতাই বা ফিশারি করিয়া যা টাকা পাইতাই, আমরা তোমার এই টাকা সবে মিলিয়া ই যারা আছে সবে মিলিয়ে আমরা টাকা দিলাই মানে, আর আমরা খেত খান বা খেতি করলাম, কিরা টিরা রইলাম, আর তোমার টাকা দিলাই মানে। ও আমরা মাছ খাই দুইবার তিনবার, আর যেহেতু তারা মেশিন দি পানি উনি তুলিয়া হওয়ারে লাস্টে মানে বার দিনিয়া নিজে যায়, পানি কমি যায়, তখন আমরা কইবা কিলা পানি কমি গেছে বলে আপনারা হিঁচিলাও, তখন আমরা হিঁচিলাই। তখন এরকম আপনারাও পাইবা, পানি যারা নিব তারাও এটা টাকা দিব। আর যদি কইন আপনি যে মাছ যখরিয়া খাইতা তাও তো পারবা আপনি, অসুবিধা নাই। তো যদি ভালো লাগে যোগাযোগ করবেন। আর প্রতি শতাংশ হইলে গা জায়গার বেশি দাম হওয়াত আমি হয়তো যাইরাম না, এবারে ফিক্সড আমারও আমার ওইটা জাগা। তে প্রতি শতাংশ আমি 35,000 টাকা অইলে আর কি ছাড়ি দিতাম খেয়াল। প্রতি শতাংশ 35,000 টাকা যদি হয়, এবলা 15 শতাংশ জাগা, জাগাও কাগজপত্র সবটা ঠিক আছে, বর্তমানে প্রিন্ট গেজেট অই গেছে। আর আমি রাস্তা পর্যন্ত যাইরাম, যদি আপনারা রাস্তা পর্যন্ত থাকইন তে দেখতা পারবা, ওই লগে রাস্তা, যে রাস্তা মানে এখন অইব, ও সুজা গিয়া রোডটা উঠবো আর কি। আমি আপনারারে দেখাইরাম, ও সুজা গিয়া রোডটা ডাইরেক্ট পাকা রোডো লাগবো। তো আমি পাকা রোড পর্যন্ত যাইরাম, আপনারা থাকলে দেখতা পারবা। এখন বর্তমানে আইল আছে, তে আইল থাকি পাকা রোড পর্যন্ত কত সময় লাগে আপনারা দেখিলতা পারবা। ইটা সব প্রফেসর অকল, ভার্সিটির প্রফেসরর কিছু জাগা লওয়া, ও পিলারিং করা আছে। এটা অইলো একজন ভার্সিটির প্রফেসর, তাইন ইনো জাগা লওয়া। আর সামনে আরো প্লটিং করা আছে, সামনে প্লটিং করা আছে, ইনো মাঝে সুবিদ বাজারর, এরপরে বাগবাড়ির কিছু মানষর মামুন ভাই তারা লইছইন জাগা, ইনো জাগা আছে, বিকছে। প্রায় এখানে প্লট করা আছে, প্রায় ছয় প্লট, ছয় প্লট বিক্রি অইছে, একটু আগে আমি দেখাইরাম। সামনে প্লটিং করিয়া বেচা অইছে। ও বাদি রাস্তা অইয়া আইব, ও যে সুজা আমি যাইরাম, ও বায় রাস্তা অইব। ও দোকান প্লট বিক্রি করা অইছে, পিলার মারা আছে, পিলারে মারা, ইটা জাগা বিক্রি করা অইছে। তো বাইরা মানষে লইছইন। ও পিলার মারা। বাড়িঘর। এই হলো রাস্তা, এই সামনে হইলো জাগা। ওকে সাব অকল, তাহলে যদি হয়তো ভালো লাগে যোগাযোগ করবেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।